আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিও শুরু হবে জুমার আগে থেকে। দাদুকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি যদি জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। দেখেন, এখন আমি দাদিকে নিয়ে সিঁড়ি দিয়ে নামতেছি। দেখেন আমার ভাই নামে যাচ্ছে। দেন দাদি সিএনজিতে উঠে গেছে, এখন আমরা উঠবো। ভাইয়া সামনে সিটে বসছে। আমি বলছি, "আম্মু, আমি এদিকে বসবো।" এখন দেখেন সিএনজি স্টার্ট করে দিছে। দেখেন আমরা কাছাকাছি চলে আসছি। দেখেন সিএনজি থেকে আমার কাজিনকে দেখতেছি, ওরা ক্রিকেট খেলছিল। এখন দেখেন আমার দাদি নামে যাচ্ছে, আর আমি দাদির হাত ধরে নিয়ে যাচ্ছি। দেখেন ভাইয়া দুটা টিফিন তাক নিয়ে যাচ্ছে। দেখেন এখন আমরা চলে আসছি। দেখেন আমার কাজিন দাদুকে ধরে ঢুকাচ্ছে। এটা হচ্ছে আমার মেজো আন্টি, দাদুকে জড়িয়ে ধরে ঢুকাচ্ছে। দেখেন আমার কাজিনের ছেলে হয়েছে তো, আমার দাদিকে কেন মিষ্টি মুখ করায় নাই বাসায় যাই, এই জন্য দাদির মন খারাপ। দেখেন আমরা বেরিয়ে যাচ্ছি নামাজের জন্য। এদিকে দাদি নামাজ পড়তেছে ঘরে। এদিকে নামাজ পড়া আসার সাথে সাথে আমরা বসে গেছি সবাই ভাত খাইতে টেবিলে। আর আপনাদের ঘুরে দেখাবো আমার মেজো আন্টির বিল্ডিং। আমি বাইরে এসে ভিডিও করার জন্য, এদিকে আমার দাদি দেখিছিল আমাকে। নাম হচ্ছে আফনান বিল্লা। দেখেন আমার আন্টি বিল্ডিং এর কাজ চলতেছে, এই জন্য ঘরগুলো এলোমেলো। তিনতলায় আমার বড় কাজিন থাকে। এদিকে দেখেন ভাত খেয়ে আমি টিভি দেখতেছি। এটা হচ্ছে আমার বড় কাজিনের ছেলে। আর আমরা ব্যাডমিন্টন খেলতেছি ঘরের ভিতর। দেখেন এদিকে দাঁড়াই দাদি কিছুক্ষণ দেখছে আমাদের খেলা। দেখেন আম গাছ, এই আম গাছটা আম্মু অনেক ছোট থেকে দিছিল, এখন দেখেন অনেক বড় হয়ে গেছে। দেখেন এদিকে কাজ চলতেছে বিল্ডিং এর। আমরা এদিকে ছাদ উঠতে যাচ্ছিলাম, আম্মু বলছে উঠতে হবে না, ওনার কেউ উঠতে পারে না, এখনো ছাদ খুলে নাই তো সেই জন্য। এদিকে দেখেন টমেটো ধরছে, দেখেন এখন দাদু ধরে দেখতেছে। মরিচও আছে এখানে, মরিচ।
দেখেন, আমার দাদি টমেটো দুইটা ছিঁড়ে আমার মেজো আন্টির জন্য নিয়ে আসতেছে। দেখেন, আমরা নিচেতে ব্যাডমিন্টন খেলে উপরে উঠতেছি। এদিকে আমরা আগুন ধরতেছি, কারণ ছোট বাবু বাসায় থাকলে ঘরের আশেপাশে আগুন ধরতে হয়। দেখেন, এদিকে নাস্তা খাইতে বসে গেছি। আমি নাস্তা খাই নিচে, সেজো আন্টি বাসায় দেখতেছি কবুতর একটা সাদা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার সেজো আন্টির ছেলের সাথে আমি কিছুক্ষণ মোবাইল দেখতেছি, দিয়ে বসেছিলাম সোফায়। এটা সেজো আন্টির বাসা, দেখেন। আমরা নাস্তা খেতে বসে গেছি সেজো আন্টির ঘরে। পরোটা আর দেশি আলু দিয়ে আন্টি গরু গোস্ত রান্না করছে। আমার কাজিনও চলে আসছে নাস্তা খাইতে, আর আমরা সবাই মিলে নাস্তা খাচ্ছি সেজো আন্টির ঘরে। আন্টি বলছে ভাত খেয়ে যেতে, আমি বলছে না না, দেরি হয়ে যাবে। বলছে ভাত নিয়ে যেতে, আমি বলছে ভাত নিব না, পরে তরকারি টিফিন তাকে ভরে দিছে। এদিকে দেখেন মেন রোডে আসি গেছি। আমরা অনেকক্ষণ দাঁড়াইছিলাম, একটাও সিএনজি পাচ্ছি না, পরে শেষে অটোতে উঠে গেছি। বন্ধ দাদি কার কোলে বসছে। আমার ভিডিও যদি ভালো লাগে like, share, comment, একটা ফলো দিয়েন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের একটা শেয়ার এবং লাইক আমাকে সামনের ভিডিও বানাইতে উৎসাহিত জাগাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।